উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও প্রবল বর্ষণে বিপর্যস্ত বাংলাদেশ। গত তিন দশকের সবচেয়ে ভয়াবহ বন্যায় ভেসে ভারতের ত্রিপুরা রাজ্য। রেকর্ড বৃষ্টিতে পানি বৃদ্ধির কারণে ঘটতে পারে মহাদুর্যোগ, আগে থেকেই ভারত বুঝতে পেরেছিল। এমন পূর্বাভাস কিন্তু দেশটির কেন্দ্রীয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে বাংলাদেশকে দেওয়া হয়নি বিশেষ কোনো সতর্কবার্তা। বিধ্বংসী বন্যায় আশঙ্কা জেনেও কেন সাবধান করেনি ভারত? দিল্লির এই ভুলটি ইচ্ছাকৃত নাকি প্রতিবেশী দেশের প্রতি সদিচ্ছার? ভারতের তিস্তা ব্রহ্মপুত্র অববাহিকায় ভারী বৃষ্টি হলে সেই ঢল বাংলাদেশে আসতে সময় লাগে তিন থেকে সাত দিন, কিন্তু এবার পাঁচ থেকে আট ঘন্টার মধ্যে ফেনী, নোয়াখালী ও চট্টগ্রামে চলে আসে ত্রিপুরার পানি। এমন জরুরি পরিস্থিতিতে দিল্লির উচিত ছিল অতি দ্রুত ঢাকাকে সতর্ক করা। বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ গোমতী ও মাতামুহুরীর নদীর ভারতীয় অংশের পানি বৃদ্ধির আনুষ্ঠানিক তথ্য পায় বাংলাদেশ, কিন্তু বিস্তারিত জানতে না পারলে বন্যার সঠিক পূর্বাভাস দেওয়া কঠিন বলে মন্তব্য করেন প্রতিষ্ঠানটির একজন দায়িত্বশীল কর্মকর্তা। বাংলাদেশ ও ভারতের বৃষ্টিপাত এর তথ্য অনুসারে ফেনী, কুমিল্লা ও ত্রিপুরা রাজ্যের উপর তিন দিনে রেকর্ড পরিমাণ বৃষ্টি চলমান। বন্যার প্রধান কারণ উজান দেশের হিসেবে বন্যার আগাম সতর্কতা দেওয়া ভারতের দায়িত্ব, কিন্তু সেটা না মানলে কিংবা গুরুত্ব না দিলে কিছুই করার নেই।